হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি babyrecipe নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আমরা কম বেশি সবাই ওটস চিনে থাকি। ওটস বাচ্চাদের জন্য বড়দের জন্য কতটা উপকারী এটা আমরা সবাই জানি। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব এক বছর প্লাস বাচ্চাদের জন্য ওটসের রেসিপি। অনেকেই জানি না ওটস কিভাবে রান্না করতে হয়, চলুন দেখে নিই। আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। এখন আমি তরল গরুর দুধ এখানে দিয়ে দিলাম। যেহেতু আমি এক বছরের বাচ্চাদের জন্য এই রেসিপিটা করছি, তাই এখানে আমি গরুর দুধটা ব্যবহার করেছি। আর আপনারা যদি এক বছরের নিচে বাচ্চাদের জন্য করেন তাহলে পানি দিয়ে এটা রান্না করে পরে ফর্মুলা মিল্ক অ্যাড করবেন। এখন আমি ওটস দিয়ে দিলাম তিন চামচ। দিয়ে দেওয়ার পর এখানে আমি সামান্য পরিমাণ তাল মিশ্রি দিয়ে দিলাম। এখন আমি একটি চামচের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে এটা মিশিয়ে নেব। একটি শিশুর বেড়ে ওঠার জন্য সব ধরনের খাদ্যের ভূমিকা রয়েছে অনেক। এক এক ধরনের খাদ্যে এক এক ধরনের পুষ্টি উপাদান থাকে, তেমনি ওটসেও রয়েছে অনেক পুষ্টি উপাদান যা বাচ্চাদের দ্রুত বিকাশ করতে সাহায্য করে। তাছাড়া অনেক উপকার করে বাচ্চাদের, যেমন বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করে ওটস, বাচ্চাদের মাথার ব্রেন ডেভেলপমেন্ট করে ওটস। ওটস খেলে বাচ্চারা বেশি মেধাবী বুদ্ধিমান হয়। সকল বাচ্চা ভাত খেতে চায় না, তাদের ওটস খাওয়ানো যেতে পারে, কারণ ওটস ভাতের সমতুল্য একটি খাবার। ওটসে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, যা একটি শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটি খাবারে যদি এত পুষ্টি উপাদান থাকে তাহলে কেনই বা এই খাবার আপনার বাচ্চাকে দেবেন না? অবশ্যই একবার হলেও দিনে এই খাবারটা দেবেন। এটা একটা শিশুর জন্য একটি আদর্শ খাবার। আমি এখানে ওটসটা ভালোভাবে রান্না করে নিচ্ছি, যেহেতু বাচ্চাদের খাবার, তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভালোভাবে রান্না করে নিতে। এখানে দেখতে পাচ্ছেন ওটসটা রান্না শেষ হয়ে গেছে। এটা অনেকটা গলে গেছে, কিন্তু এমনি দেখা যাচ্ছে যে শক্ত শক্ত আছে, কিন্তু তা না, অনেক নরম হয়ে গেছে, অনেক গলে গেছে। রান্নাটা শেষ, এখন আমি এটা নামিয়ে নেব। ওটস খেলে বাচ্চাদের পেট ভরা থাকে, বাচ্চারা যে খিদায় কান্নাকাটি করে সেটা করবে না। তাছাড়া হজম শক্তি বৃদ্ধি পাবে, দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে, হাড় মজবুত হবে। রেডি হয়ে গেল এক বছর প্লাস বাচ্চাদের জন্য ওটসের এই রেসিপিটি। একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনার উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আর সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।